ম্যাম, আসতে পারি?
একদম ভেতরে ঢোকার চেষ্টা করবে না। পরীক্ষা চলে এলো, পরীক্ষার ফি না দিয়ে একদম ভেতরে ঢুকবে না।
ইয়ে না মানে ম্যাডাম, আসলে।
চুপ, বেদব একটা, কথা বলবে না। এক্ষুনি ক্লাস থেকে বের হয়ে চলে যাও। ক্লাসে আসার পর থেকে দেখছি তোমার মা বাবা কেউ আজ পর্যন্ত তোমাকে দেখতেও এলো না। চেহারার কি অবস্থা! একটা ভদ্র ছেলের চেহারা এমন থাকে? একদম টোকাইয়ের মতো হয়ে গেছে।
ম্যাম প্লিজ আমাকে একটু সময় দিন, আমি যেভাবে হোক পরীক্ষার ফিস দিয়ে দিব ম্যাডাম। প্লিজ প্লিজ, আজ জোর করে বলছি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, এই বিষয়ে আমি বড় স্যারের সাথে কথা বলছি।
টিফিনের সময় সব ছেলে মেয়ে টিফিন করতে বাইরে গেল। সবাই ক্লাস থেকে বের হয়ে কেউ কেউ গেল ক্যান্টিনে, আবার কেউ কেউ মাঠে খেলতে। কিন্তু এর থেকে একটি ছেলে এর কোনোটিতেই গেল না। মাঠের এক কোণে গাছের নিচে বসে আছে। প্রতিদিন এরকমই দেখা যায় ছেলেটাকে। ক্লাসে অনেকেই এই ছেলেটিকে দেখতে পারে না। ছেলেটার জামা নোংরা, চুলগুলো এলোমেলো, আর বাকিদের সুন্দর জামা কাপড়। সুন্দর করে পরিপাটি করে আসে সবাই, শুধু ওই ছেলেটি ছাড়া। সামনে পরীক্ষা, স্কুলের টাকা দিতে হবে। সবাই যার যার বাসায় জানায়। সবার বাবা মা এসে টাকা পরিশোধ করে গেছে, শুধু ওই ছেলেটি পরীক্ষার ফি বাকি। ছেলেটি ক্লাসে আসলে স্যার ফি এর কথা জিজ্ঞাসা করে, আর ছেলেটি চুপ করে থাকে। এইভাবে 2-3 দিন গেল। স্যাররা বুঝতে পারলো এ ছেলে টাকা দিতে পারবে না। হেড স্যারের কাছে নিয়ে ছেলের নামে নালিশ করলো। হেড স্যার ছেলেটিকে তার রুমে ডাকলো, অনেক বকাঝকা করলো, বাবা মা দিয়ে পরের দিন ক্লাসে আসতে বলল।
প্রথম দিন তোমার বাবা মা এসে সেই যে ভর্তি করে দিয়ে গেল, আর তাদের মুখও দেখলাম না এক বছর পর্যন্ত। কাল যদি তোমার বাবা মা আমার সাথে দেখা না করে, তুমি আর ক্লাসে আসবে না। এখন যাও এখান থেকে।
ছেলেটির বয়স তত বেশি হবে না, সবে মাত্র 14 থেকে 15 হবে। ছেলেটি কাঁদতে কাঁদতে ক্লাসে গিয়ে তার ছেঁড়া ব্যাগটি নিয়ে বের হয়ে গেল স্কুল থেকে। সে থেকে ছেলেটি আর স্কুলে আসে না। অনেক দিন পর সেই স্কুলের হেড স্যার একদিন রাস্তায় রিকশার জন্য দাঁড়িয়েছিল। কোথা থেকে যেন একটা রিকশা এসে বলল,
স্যার উঠেন, স্কুলে যাবেন?
স্যার একটু আশ্চর্য হয়ে রিকশা চালকটির দিকে তাকিয়ে রইল। একটা 14 থেকে 15 বছরের ছেলে রিকশা চালাচ্ছে। স্যার আরও বেশি অবাক হলো যখন দেখলো এ ছেলেটা সে ছেলে যাকে সে স্কুল থেকে বের করে দিয়েছিল। স্যার আর কথা বলতে পারল না, চুপ করে রিকশা উঠে বসলো। ছেলেটি কথা বলতে শুরু করলো, স্যার আমাকে চিনছেন? স্যার না চেনার ভান করে বলল,
না তো, কে কে তুমি?
স্যার, ওই দিন পরীক্ষার ফি দিতে পারি নাই, তাই আমাকে বের করে দিয়েছিলেন। আমি সেই ছেলে।
হুম, চিনতে পারছি।
স্যার, আপনি ওই দিন আমার স্কুল থেকে বের করে না দিলে আজ আমি না খেয়ে মরতাম।
মানে?
স্যার, আমি এতিম, রাস্তায় রাস্তায় ঘুরতাম আর বিভিন্ন স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতাম। তার ভাবতাম আমি যদি পড়তে পারতাম। একদিন একটা সাহেব তার বউ আমারে দেখে আপনার স্কুলে ভর্তি করাইয়া দিয়েছিল। আমি অনেক খুশি ছিলাম, কিন্তু স্কুলে ভর্তি করানোর পর আর সে সাহেব ম্যাডামরে দেখি নাই। আর আমি পাগলের মতো খাইয়া না না খাইয়া সারাদিন স্কুলে পড়ে থাকতাম। সবাই যখন টিফিন খেত, আমি দূরের এক কোণে বসে বসে সবার খাওয়া দেখতাম আর কান্না করতাম। খিদে অনেক লাগতো, কিন্তু ক্লাস করতে বেশি ভালো লাগতো, তাই না খাইয়া ক্লাস করতাম আর রাতে গিয়ে রাস্তার পাশে ঘুমাইতাম। আপনি আমার স্কুল থেকে বের করে দেবার পর বুঝতে পারলাম পড়াশোনা আমগো লাগে না, যাদের পেটে একবেলা ভরা পেট খাবারই জুটে না তাগো লাগে না, বাবা মা নাই তাদের জন্য পড়ালেখা না। তাই ওই দিন থেকে স্যার আমি রিক্সা চালাইতেছি। এখন স্যার প্রতিদিন তিন বেলা হোটেলে খাউন জুটে, সাথে মাছ ডাইল দিয়া পেট পুরা ভাত খাই। স্যার মাফ করে দিয়েন, আমি কি সব বক বক করে আপনারা ডিস্টার্ব করতেছি স্যার। স্যার স্কুলে আইসা পড়ছে।
এই নাও ভাড়া।
স্যার এটা কি কোন, আপনি আমার স্যার, আপনার থেকে আমি টাকা নিয়ে বেয়াদবি করতে পারবো না স্যার।
বলে ছেলেটা চলে গেল। আর ততক্ষণে হেড স্যারের দু চোখ দিয়ে অজরে পানি পড়ছে। রিক্সা যাও রুমাল দিয়ে মুছতেছিল, কিন্তু এখন যে আর মুছে শেষ করা যাচ্ছে না। যে ছেলেটাকে সে না জেনে অনেক কথা শুনিয়েছিল, স্কুল থেকে বের করে দিয়েছে, আর সে ছেলে তাকে এত সম্মান দিল। স্যার হাঁটতে হাঁটতে তার চোখের পানি মুছতে মুছতে নিজের রুমে ঢুকলেন।
আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও। আমি ছেলেটার বিষয়ে কিছু না জেনেই তাকে বের করে দিই ক্লাস থেকে, যা আমার মোটেও উচিত হয়নি করাটা। প্লিজ আমাকে মাফ করে দাও আল্লাহ।
আসুন না, আমরা এরকম কিছু গরিব ছেলেদের সাহায্যে এগিয়ে আসি। একদিনের জন্য নয়, ছেলেদের পাশে সব সময় থাকি। আপনি এতদিন যা কামাচ্ছেন এর থেকে যদি প্রতি মাসে 2000 টাকা কোনো গরিব ছেলেকে পড়াশোনার খরচে ব্যয় করেন, দেখবেন নিজেকে অনেক সুখী লাগবে। যদি কষ্ট লেগে থাকে তাহলে কি একটা শেয়ার করা যাবে আপনার প্রোফাইলে? সবাইকে পড়ার সুযোগ করে দিবেন।